প্রথমে প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর তার মধ্যে এখন তেল দিয়ে দিয়েছি। এই রান্নাতে প্যানটা একটু তেল তেলে হলেই সবচেয়ে ভালো হয়, যাতে নিচের দিকটা লেগে না যায়। আর তেলের পরিমাণটাও একটু বেশি দিলে রান্নাটা বেশি টেস্টি হয়। তারপরে করলা বা উচ্ছে সাথে এরকম আলু পাতলা পাতলা করে কেটে দিয়েছি, আর করলাটাও একদম পাতলা পাতলা করে কেটে তারপর দিয়েছি। করলা সাধারণত আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে কেটে রান্না করি। এরকম পানির মধ্যে লবণের সাথে মেখে করলা রেখে দিয়ে অনেকে কচলে তারপর ভাজি করেন, তাতে নাকি তিতা লাগে না। আমি এমনিতেই ভাজি করি, আলহামদুলিল্লাহ কখনো তিতা হয় না। তারপর সেই গরম তেলের মধ্যে করলা আর আলু দিয়ে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হলুদ লবণ দিয়েছি। চুলার আঁচটা রেখেছি মিডিয়াম হাইতে। এখন একটু ঢাকনা দিয়ে 2-3 মিনিট একটু ঢেকে রাখবো। এতে করে করলার বাইরের দিকটা অনেক সবুজ হবে আর একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। আর এটা যে দেখতে পেলেন, এটা হচ্ছে মাছের ডিম। এটা কাতল মাছের ডিম। আমি সব ধরনের মশলা, রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদ মরিচ, লবণ সব কিছু দিয়ে পানিতে একটু সেদ্ধ করে তারপর বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। তারপর এই ধরনের রান্নায় আমি ব্যবহার করি, অনেক টেস্টি হয়। এটা দিয়ে চাইলে আবার ভুনাও করা যাবে এই ডিমটা যখন খুশি। আবার এই ধরনের ভাজিগুলোতে দিলে কিন্তু স্বাদ অনেক বেড়ে যায়। এরপর আমি ডিমটা দিয়ে নেড়ে চেড়ে করলাটা সেদ্ধ করে নিব। আর চুলার আঁচটা কিন্তু এখন বাড়ানোই আছে, আর করলার মধ্যেও কিন্তু এখন একটা কাঁচা কাঁচা ভাব আছে। তো আমি এখানে আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। আর এরকম একটু পরপর আমি করলাগুলো রেখে দিয়ে আবার কিছুক্ষণ পরপর একটু নেড়ে দিচ্ছি। এটা একটা পাশ একটু ভালো করে লালচে হয়ে যাওয়া পর্যন্ত আমি এইভাবে রান্না করব। করলা আমরা খুব বেশি অনেক সেদ্ধ করে খাই না, কিন্তু আজকে মাছের ডিম দিয়ে রান্না করার কারণে এই করলাটা একটু ভাজা ভাজা করে রান্না করলে এই স্বাদটা বেশি ভালো লাগবে। আজকে ঘরে ধনে পাতা নাই, সেজন্য দিতে পারলাম না। এই রান্নাতে আমি সবসময় ধনে পাতা ব্যবহার করি, টেস্ট অনেক ভালো হয়। এত গরমে করলা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার, শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে। আর বেশি গরমে কিছু খাওয়ার রুচি না থাকলেও এরকম করে একটু করলা ভাজি করে দিলে কিন্তু সবাই বেশ রুচি করে খাবে। এই সিজনে প্রচুর মাছের ডিম পাওয়া যায়। এভাবে করে আমার মতো মাছের ডিম সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে যখন খুশি কিন্তু এরকম ভাজি করে নেওয়া যাবে। করলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, শরীরের উচ্চ রক্তচাপ ও চর্বি কমাতে করলা খুবই সহায়তা করে। এর পাশাপাশি যেটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি করলাটা প্রায় সময় খাই, অন্তত পক্ষে সপ্তাহে 1 থেকে 2 দিন করলা খাওয়ার চেষ্টা করি। এটা কিন্তু বার্ধক্য ঠেকিয়ে তারুণ্য ধরে রাখতে সহায়তা করে, মানে স্কিন থেকে বয়সের ছাপ দূর করতে সহায়তা করে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ত্বক ও চুল খুবই ভালো রাখে করলা। তাই সপ্তাহে 1 থেকে 2 দিন বিভিন্ন রেসিপি তৈরি করে কিন্তু করলা খাওয়াই যায়।
এখন কিন্তু করলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পাশাপাশি একটু ভাজা ভাজা করে এটা রান্না হয়ে গিয়েছে। একটা পাশ একটু বাদামি বাদামিও হয়ে এসেছিল আর পরিমাণে অনেকটা কমে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে এই করলা ভাজিটা খেতে আমার কাছে অমৃত লাগে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।